দলের একজন নেতা অনুপম হাজরা, তার দেখলাম যে তার সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে। তিনি বলছেন যে তিনি নাকি নিজেই অনুরোধ করেছিলেন তুলে নিতে।
তিনি ঠিক আছে, তিনি কোনো খেলা হওয়ার ইঙ্গিত দিচ্ছেন কি অন্যভাবে খেলা খেলেন, একটা ব্যাট অন্যভাবে ব্যাটসম্যান আছেন, একটু মিক্স থাকছে, কিছু লুকোনোর আছে নাকি ওটাতে, কিছু মেসেজ দিচ্ছেন কাউকে?
সিকিউরিটি সিকিউরিটি দেখুন, সিকিউরিটি কারো থাকবে বা আমার থাকবে কি থাকবে না, সমস্ত কিছু নির্ভর করে হচ্ছে আইবি যে রিপোর্ট যায় তার উপরে। তো আইবি রিপোর্টে কখনো কারোর উপর থ্রেট পারসেপশন বাড়ে। আমারই আগে সিকিউরিটি ছিল না, রাজ্য সভাপতি হওয়ার পরেও দু প্রায় সাত দিন মতো বা তারও বেশি হবে না, এক্স্যাক্ট মনে নেই এখন, আমার কোনো সেন্ট্রাল সিকিউরিটি ছিল না, আমি এমনিই ঘুরে বেড়াতাম, উইদাউট কোনো সিকিউরিটি ঘুরে বেড়াতাম। তারপরে মনে হয়েছে থ্রেট পারসেপশন বেড়েছে, সেজন্য সিকিউরিটি দেওয়া হয়েছে। তো আবার যখন সরকারের মনে হবে যে সিকিউরিটি দেওয়ার প্রয়োজন নেই, তখন সিকিউরিটি তুলে নেবে, এটাই নিয়ম।
যে খেলার কথাটা তিনি বলছেন, একটু ইঙ্গিত ইঙ্গিতপূর্ণ মন্তব্য রয়েছে ফেসবুক পোস্টে তার।
আমি দেখিনি কি খেলার কথা বলেছে, তবে খেলা শরীরের পক্ষে ভালো, খেললে পরে শরীর ভালো থাকে। উনি মাঝে অসুস্থ ছিলেন, তো তখন হয়তো খেলতে খেলতে পারেননি, এখন খেলবেন, কোনো অসুবিধা নেই।